তো কি অবস্থা বন্ধুরা, Durga Puja শেষ, এবারে কাজে মন দিয়েছো নাকি কালী পুজোর অপেক্ষা করছো? Durga Puja তে মহিষাসুর এসে আবার চলে গেল, তাও মাঝে তোমরা সাগরকে দেখা পেলে না। তো সব কথা বাদ দাও, এখন আমি চলে এসেছি, আর কেউ কষ্টটা পেও না। সো হ্যালো নমস্কার guys, welcome back to my channel. তোমরা একটু bong notty guy, আমি তোমাদের Sagar. So let's start the video guys.
একদিকে জল জমে বন্যা পরিস্থিতি, কিন্তু এদিকে যে তার কোনো মাথা ব্যথাই নেই। ভদ্রলোকটি হাসতে হাসতে বিদেশি মদের বোতল দিয়ে যাচ্ছে এবং সাথে রয়েছে ভুজিয়ার প্যাকেটও।
কাকার মুখের হাসিটা দেখলে ভাই এইসব লোকের মাথা ব্যথাটা থাকবে কি করে, যেখানে স্বয়ং করোনাও এইসব লোককে আটকাতে পারেনি, অতটা লাইন দিয়ে মদ কিনেছে করোনার সময়, সেখানটায় এই বৃষ্টি তো এদের কাছে সামান্য ভাই, এটা তো কোমর অব্দি জল। এই জলটা যদি ওনার গলা পর্যন্ত থাকতো তাহলে উনি বাহুবলীর মায়ের মতো মদটাকে মাথায় তুলে নিয়ে যেত শিওর।
অন্তরে যার লুকিয়ে।
কি ভাই, না মানে কেন, কে চেয়েছিল ভাই তোকে এটা করতে? মা দুর্গা কি তোর কানে কানে বলে গেছিলো যে তুই এটা কর? ওখানটায় লেখা আছে আমার ছেলে দুর্গা রূপে। কে চেয়েছিল তোমার ছেলেকে দুর্গা রূপে দেখতে? মালটাকে মহিষাসুর বানাতে পারতে। এতদিন দেখতাম Durga Puja র আগে মেয়েরা গাছ বনে ফটো তুলে বেড়াতো, আরে ভাই বাঁশ বাগানে না মানে মানুষের সামনে তুই আসতে পারবে না। ভাই তুই জানিস না তুই এটা কি করে ফেলেছিস, পরের দিন যখন পাড়ায় বেরোবি না তোর বন্ধুগুলো তোর এমন হাল করবে তুই তখন কেঁদে কুল পাবি না। বাবার বিচি বিক্রি করো তুমি ননুমুখো, সরি কাকু, না মানে তোর জন্মদাতা পিতা তোকে কি এমন কমতি দিয়েছিল যে তুই তোর বাপ চেঞ্জ করে ফেললি? তুই তো নয় বিন্দাস raju da র ছেলে হয়ে ঘুরে বেড়াচ্ছিস, একবার নিজের মাটার কথা ভাবলি না ভাই। এই নিয়ে raju দার ঘরে ঝামেলা হচ্ছে যে প্রথম পক্ষের স্ত্রীটা কোথায় গেল। তাহলে তুই লোকের ঘরে ঝামেলা লাগিয়ে বেড়াচ্ছিস, raju da যদি এটা জানতে পারে না পিছনে দাঁড়িয়ে ওই রিলস করে তোর বার করে দেবে। বাবার সাথে পরোটা বিক্রি, ছি,
এটা ভাই হয় আমার, একে হাতও লাগাবি না, জনতার সামনে তোকে এরম করার জন্য হাত রাখবো না, বুঝলি?
বালটা ছিঁড়ে নিবি তুই আমার। কাঞ্চন মল্লিকের বডি নিয়ে গিয়ে তোর মুখে ছচ্ছর করে মুতে চলে আসবো, তুই আমার কিচ্ছু করতে পারবি না, সঙ্গে তোর ওই ভাইটার মুখেও ঠিকরে পড়বে, তুই কি জানিস সেটা? ভাই একজন সবুজ বেগুনি চুল আর একজন গরিবের রকি ভাই সেজে থ্রেট দিতে এসছে, এবার এর সাথে সবুজ যুক্ত আছে, বেশি কিছু বলাও যাবে না।
চাকরি থাকবে না।
না ভাই ওই ছেলেটার মাও বেরিয়ে গেছে, তুমি বিশ্বাস করো আর না করো, এই দুজনেরই সন্তান হচ্ছে কি ওই মালটা। ভাই ওটা হাতে নকল AK-47, কারণ হচ্ছে এর সাথে ভিডিও করতে আসার আগে বৌদি হচ্ছে আসলটাই তালা মেরে দিয়েছে, নইলে আর একটা ওই মাল বেরিয়ে গেলে কী হবে, সমস্যা দাঁড়িয়ে যাবে ভাই, বুঝতে হবে ব্যাপারটা।
তুমি বন্ধু আমার।
ভাই মাইকেল জ্যাকসনের আত্মা কাকুর মধ্যে ঢুকে গেছিলো, বেশ ভালোই বিটের সাথে স্টেপ মেলাচ্ছিল। খালি গায়ে আর হাফ প্যান্ট পরে কাকু বিলাই, কে হৃতিক রোশন, 2-3 বছরের কম হবে হয়তো, বাকি কিউটনেসেও বা কী কমতি আমার মধ্যে। ভাই কাকু পুরো একদম চিল, তবে সব ঠিক আছে, ভুল করে যদি মাথার তেলটা মেঝেতে কোনোদিন পড়ে যায় নাচার আগে তাহলেই সমস্যা হয়ে যাবে, বাকি অল ওকে।
আজকে এই ভিডিওটা দেখলে আশা করি অনেক মানুষের প্রশ্নের উত্তর কিন্তু তোমরা পেয়ে যাবে। আজকে যেহেতু রাখি বন্ধন, সেই জন্য কিন্তু মিঠি আমার হাতে রাখি বন্ধনের জন্য রাখি পরিয়ে দিচ্ছে। তোমরা তো বুঝতেই পারছো, রাখি বন্ধন কিন্তু শুধুমাত্র ভাই বোনের সম্পর্কতে হয় না, একটা ভালো বন্ধুতেও হয়। তোমরা এবার কমেন্ট করে জানাও আমাদের কী সম্পর্ক।
ভাই ভিউসের জন্য এরা কী কী না করতে পারে। যার মায়ের কাছ থেকে কিছুদিন আগে জামাই ষষ্ঠী খেয়ে এলো, তার হাত থেকে এখন রাখি পড়ছে, বন্ধুত্বের সম্পর্ক দেখাচ্ছে। ভাই এদের থেকে আর কী বা করা যাবে? যার ঝিকিমিকি ড্রেস পরে ভোজপুরি গানের স্টেজে নেচে বেড়ায়, এর থেকে বেশি কী এক্সপেক্ট করবে? ভাই এদের কালচারটা ঠিক সেরম হয়ে গেল না পাকিস্তান।
সবাইকে জানিয়ে দিচ্ছি, আমাকে কোনো ইনভাইটে ডাকতে আমাকে প্রমোশন লাগে, প্রমোশন। প্রমোশন ছাড়া dj arun কোথাও পৌঁছায় না। ইয়েস, নেট দুনিয়ার বেতাজ বাদশা, ওয়ার্ল্ড ফেমাস, বিশ্ববিখ্যাত।
আচ্ছা কাকা, তুমি নিজে বুঝতে পেরেছো তুমি কি আলবাল বকে গেলে? ভাই মদ গাঁজা দুটো মিশিয়ে খেয়ে এখন চিবির মাথায় নেশা তুলে ক্যামেরাটা অন করে আলবাল বকেই যাচ্ছে। ভাই আমি বুঝতে পারি না, যখন মহালয়া শ্যুট হয় তখন এই মালটাকে সবাই কী করে মিস করে যায়। এই প্রাণীটা আসল মহিষাসুর ভাই, পুরো পারফেক্ট আছে এটা। নেট দুনিয়ার বেতাজ বাচ্চা। বন্ধুরা ফানি। ভাই raju da কে নাচতে থেকে এতটা কে খুশি হয়ে যায় ভাই? এটা কি বাইজি নাচ হচ্ছে যে কাকার মনে এত আনন্দ? আর এটুকু বুঝতে পারলাম raju da র যা হাইপ এখন, উনি যদি ভোটে দাঁড়ায় হিরো হিরোইনের থেকে বড় নেতা হয়ে যাবে, এটুকু শিওর।
তা তুমি বলে যে অক্ষয় কুমারের সাথে দেখা করতে হবে, কবে গেছিলে?
ভিডিও আসছে।
কবে আসছে ভিডিওটা?
অক্ষয় কুমার তোমার কি মনে হয় এই পালটাকে পাত্তা দেবে? অক্ষয় কুমার সাথে দেখা করতে গেছে, বলছে ভিডিও আসছে। কি ভিডিও করছো কাকা ওনার সাথে তুমি? পানু?
হ্যালো, বাঘা যতীনের durga puja আর কলা বেচা, হাট দেখা কলা বেচা একই হবে। Durga Puja ফেমাস, ওগুলো দেখে যাবে আর dj arun এর সঙ্গে সেলফি তুলে যাবে। মানে হাট দেখা,
ভাই আমি জীবনে প্রথম কোনো বালের সেলিব্রিটি দেখলাম যে বলছে নিজে থেকে যে আমার সাথে সেলফি তুলে যাবে। না আসলে কেউ দেয় না তো, I mean পাত্তা। নিজে বলছে আমার সাথে এসে সেলফি তুলে যাবে, কি ভাই?
ল্যাংড়া খোড়া একদম একদম প্রতিবন্ধী বলছি।
পুজোর অফার অনেক কিছু আছে, আমাকে ফ্রি।
ভাই অপরদিকের যে মানুষটা আছেন তিনি হয়তো শারীরিক দিক থেকে প্যারালাইজ, বাট এ যেটা করছে এ হচ্ছে মাথার দিক থেকে প্যারালাইজ। ভাই কেউ যদি শারীরিক তার যদি প্রবলেম থাকে তাহলে তাকে এভাবে যারা ব্যঙ্গ করে তাদের থেকে বড় পাগলাচোদা আর দুটো নেই, আর এটা তার একটা নিম্নতম প্রমাণ। তো বন্ধুরা এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইবটা করে জানাবে। ফেসবুকে দেখে থাকলে ফেসবুক পেজটা ফলো করে দেবে এবং ইউটিউবে দেখে থাকলে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটির পাশে থাকবে। তো আরও তাড়াতাড়ি দেখো বা একটা নতুন ভিডিও, ততক্ষণের জন্য বাই, টাটা।
ওয়ার্ল্ড ফেমাস, বিশ্ববিখ্যাত।